হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুবই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের জীবনের বেঁচে থাকার ও শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল জল। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের শরীরের প্রতিটি অঙ্গ, কোষ এবং টিস্যু জলের ওপর নির্ভরশীল। শরীরে পর্যাপ্ত পরিমাণে জল প্রবেশ না করলে দ্রুত জলশূন্যতা দেখা দেয় এবং প্রচণ্ড গরম, অতিরিক্ত ঘাম কিংবা ডায়রিয়া থেকেও জলশূন্যতা দেখা দেয়। আমেরিকার ন্যাশনাল একাডেমি অব মেডিসিনের মতে প্রতিদিন একজন পুরুষকে 3.7 লিটার এবং একজন নারীকে 2.7 লিটার জল পান করতে পরামর্শ দিয়েছেন। কিন্তু আমরা অনেকেই আছি যারা বিভিন্ন রকম কাজের চাপে জল ঠিকমতো খেতে পারি না। তাই আপনিও জলশূন্যতায় ভুগছেন কি না তা দুভাবে বুঝতে পারবেন। আমেরিকার ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের তথ্য মতে আপনি যদি তৃষ্ণার্ত হন তাহলে বুঝতে হবে আপনার শরীরে জলের ঘাটতি রয়েছে। এছাড়া জলশূন্যতায় আপনার প্রস্রাব হলুদ হয়ে যেতে পারে। যদি আপনি তৃষ্ণার্ত না হন এবং প্রস্রাব পরিষ্কার থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তাহলে চলুন দেখা যাক পর্যাপ্ত জল পানের সুবিধা এবং জলশূন্যতায় কি কি সমস্যা হতে পারে। এতে আপনি বুঝতে পারবেন আপনার জল খাওয়ার প্রয়োজন আছে কি নেই। ১. জল আমাদের ওজন নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। আর আপনি কি পরিমাণ ক্যালোরি গ্রহণ করবেন তা অনেক ক্ষেত্রে জলের ওপর নির্ভর করে। পর্যাপ্ত জল পান না করলে জলশূন্যতার কারণে আমাদের খিদের পরিমাণ খুবই বেড়ে যায় এবং অনেকেই বুঝতে পারে না যে এমনটা জলের অভাবে ঘটছে। ফলে আমাদের মধ্যে খাওয়ার প্রবণতা দেখা দেয় আর আমাদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালোরি প্রবেশ করে ও ওজন বৃদ্ধি করে। ২. পর্যাপ্ত জল পান করলে আমাদের শরীরের জয়েন্টগুলোতে লুব্রিকেন্টের অভাব হয় না, ফলে আমরা স্বাচ্ছন্দ্যে ব্যায়াম করতে পারি। অন্যদিকে ব্যায়াম করতে গিয়ে যদি অবসাদ চলে আসে, অনিচ্ছা দেখা দেয়, তবে তা ঘটতে পারে জলের অভাবে। শরীরে জলশূন্যতা থাকলে অল্প ব্যায়ামেই ক্লান্তি চলে আসে। ৩. পর্যাপ্ত জল পানে আমাদের মনোযোগ এবং স্বল্পমেয়াদী স্মৃতির উন্নতি ঘটে, সঙ্গে মেজাজও ভালো থাকে। কিন্তু দেহ জলশূন্য হলে আপনি কাজে মনোযোগ দিতে পারবেন না, স্মৃতি স্বল্পমেয়াদী হয়ে যায়, নানা কারণে বিরক্তিও লাগে। এছাড়া আপনার উদ্বেগ বাড়বে। কাজেই এমন ঘটনা ঘটলে জল খাওয়ায় মন দিন। ৪. দেহে পর্যাপ্ত জল থাকলে হৃৎপিণ্ড সহজেই রক্তনালীর মাধ্যমে পেশিগুলোতে রক্ত পৌঁছে দিতে পারে। অন্যথায় রক্তপ্রবাহ অব্যাহত রাখতে হৃদযন্ত্রকে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আপনি অল্পতেই হাঁপিয়ে উঠছেন বলে মনে হলে জল পান করুন। ৫. পর্যাপ্ত জল আপনার মূত্রনালীকে সুস্থ রাখতে এবং সংক্রমণের ঝুঁকি কমাতে খুবই সাহায্য করে। তাই জলশূন্যতার কারণে প্রস্রাবে থাকা লবণ এবং খনিজগুলো কঠিন হয়ে কিডনিতে পাথর পর্যন্ত তৈরি হতে পারে। প্রস্রাবের পরিমাণ একেবারে কমে গেলে বা রং বদলালে জল খাওয়া বাড়িয়ে দিন। ৬. হজম প্রক্রিয়া সহজ রাখতে জলের ভূমিকা অপরিসীম।
জলের অভাবে শরীর মল থেকে জল শুষে নেয়, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। তবে কোষ্ঠকাঠিন্য ঠিক হবে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ জল খাওয়া বাড়ান। 7। আমাদের অনেক সময় মাথা ব্যথা হয়। এই মাথা ব্যথার সমস্যায় পর্যাপ্ত জল পান করলে মাথা ব্যথা এবং তীব্রতা হ্রাস পায়। যারা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন তাদের জলশূন্যতা হলে সমস্যা আরও বেড়ে যায়। তাই আপনারা পর্যাপ্ত পরিমাণ জল পান করুন। এছাড়াও আমাদের জল পানের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন জলযুক্ত খাবার খেতে হবে, যেমন শসা, আপেল, কাঁচা ব্রোকলি, গাজর এবং তরমুজ খেলে শরীরে প্রচুর পরিমাণে জল প্রবেশ করে। এছাড়াও বাড়ি থেকে বের হওয়ার সময় সঙ্গে জলের বোতল রাখতে পারেন। প্রতিটি খাবারের সঙ্গে জল পান করার চেষ্টা করুন এবং সঙ্গে প্রচুর পরিমাণে ফল এবং সবজি খাওয়ার অভ্যাস করতে পারেন। তবে এটিও খেয়াল রাখতে হবে যাতে আপনি অতিরিক্ত জল পান না করে ফেলেন, এতে হিতে বিপরীত হতে পারে। অতিরিক্ত জল শরীরের ঘাম বা প্রস্রাবের সঙ্গে সেটি বের হতে পারে না, ফলে শরীরে লবণের পরিমাণ বেড়ে যায় এবং কিডনির ওপর চাপ পড়তে পারে। তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসছি পরের ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা প্রেস করে দিন। ধন্যবাদ।